গ্রীষ্ম সুকুমার রায় ওই এলো বৈশাখ ওই নামে গ্রীষ্ম খাই খাই রব ওঠে যেন ভয় কাঁপে বিশ্ব চোখে যেন দেখি তার ধুলি মাখা অঙ্গ বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ রোদের রাঙা দুই আঁখি শুকায়েছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেড়ে আসে পালাজর পৃথিবীর গাত্রে ভয় লাগে হয় বুঝি ত্রিভুবন ভস্য ওরে ভাই ভয় নাই পাকে ফল শস্য তপ্ত ভীষণ চুলা জালে নিজ বক্ষে পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চক্ষে আম পাকে জাম পাকে ফল পাকে কত যে বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে